টোটো কোম্পানির নতুন একটা ভিডিওতে আমি মোনা তোমাদেরকে অনেক welcome জানাচ্ছি। আর এই বীভৎস গরমে সবাই কেমন আছো? এখানেও জানো এখন বেশ গরম, পারদ প্রায় 50 ছুঁই ছুঁই। এটা তো আমি প্রায় ভিডিওতেই বলে থাকি।
Alisha, Alisha, wow, hi. Alisha, Alisha.
চলো, এই যে ক্যাব এসে গেছে, আর ক্যাবে উঠে বাকি কথা তোমাদেরকে বলছি, কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত সব কিছু।
মামা
Here, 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 here.
ওইদিকেই ধরো না, ওর কাছ থেকে ধরো না।
Look here, look here. Say bye bye, guys.
Bye bye, guys.
তোর বাড়িতে ফোন করলে Duty থেকে বের করেছে নাকি সবাই
Wow. Bye bye. Bye bye, baby.
বাফাই baby, কোথায় যাবি তুই আজকে?
No.
কোথায় যাচ্ছিস এখন?
No.
কিছু বলতে নেই।
কোথায় যাচ্ছিস এখন তুই? হ্যাঁ,
Brother, can you please increase the fan speed a little bit? টুনটুন বসো ভালো করে।
যাই হোক, ভীষণই গরম, ক্যাবের মধ্যে উঠেও যেন ঠান্ডা হতে বেশ কিছুটা সময় লেগে যাচ্ছে। বহুদিনের ইচ্ছে ছিল এই জায়গাটাতে যাওয়ার, তো আজকে ফাইনালি যাওয়ার সুযোগ হয়েছে। তো আজ আমরা যাচ্ছি ন্যাশনাল aquarium. এখানে আমরা বাসে করেও যেতে পারতাম চাইলে, কিন্তু এক তো এত গরম, তারপরে একটা বাস চেঞ্জ করে যেতে হবে, তার জন্য আর বাসে করে গেলাম না, আর ক্যাব নিয়ে নিলাম, এমনি একটু তাড়াতাড়ি পৌঁছেও যাব তার জন্যই।
এটা দেখা যায় না আমাদের ওইখান থেকে গলিটা দিয়ে বেরিয়ে। ওটা দূষিত থানি নয়, মুবাদালা বিল্ডিংটা দেখা।
মুবাদালা না, দুসিতানটাও দেখা যায়। ওই তো ওর পেছনে দুসিতানি। আমাদের অ্যাকচুয়ালি বিল্ডিংটা ওই দিকটা এইরকম, এই দিকে নয়, এইরকম মুবাদালা দেখা যায় সোজা সোজা।
ও হ্যাঁ,
দুসিতানটা এই দিকে দেখালে পরে আরবি আছে, ওই দিকেটা আছে ইংলিশে।
আচ্ছা।
পাইনাপেল বিল্ডিংটা আমি অনেক ভিডিওতে দেখেছি, ওই দিকটা থেকে অনেকে ভিডিওটা দেখিয়েছে, ভিডিওতে দেখিয়েছে, তো দারুণ লাগে দেখতে তখন।
আমি যেটা তুমি জানতাম, এই যে পাইনাপেল বিল্ডিং এর যে কাঁটাগুলো আছে ওগুলো ঘোরে, এমনি ঘোরানো যায়।
ঘোরে। ও,
আমি জানি না, আমি মানে ঠিক কিনা ভুল। See, wow, what is this?
এই বাসটা দেখো, Dubai bus.
This is nice.
মা,
Baby.
হুম হুম হুম।
আর আমাদের বাড়ি থেকে এখানে পৌঁছাতে প্রায় আধ ঘন্টা মতো কিন্তু লেগে যাবে ক্যাবে করে। আর এই যে দুদিকে এই বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওই ছোট ছোট বাড়িগুলোকে এখানে না ভিলা বলা হয়। সাধারণত লোকাল লোকজনেরা এইগুলোতে থেকে থাকেন। আর এটা একটু সিটি থেকে আমরা বেরিয়ে চলে এসেছি, মানে মেইন সিটি থেকে একটু বেরিয়ে আউটারের দিকে চলে যাচ্ছি। কি সুন্দর লাগছে দেখো চারিদিকটা দেখতে, কিন্তু সুন্দর লাগলেও বাইরে কিন্তু এখন ভীষণই গরম। মামা, আজকে আমরা কোথায় যাব? ফিশ। হ্যাঁ, ফিশ দেখতে যাব। তো বেশ অনেকটাই রাস্তা আমরা চলে এসেছি। আর এবার আসতে চলেছে আমার সব থেকে পছন্দের স্পট, মানে আবুধাবির সব থেকে পছন্দের জায়গা। চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এসে গেছে গ্র্যান্ড মস্ক। এত সুন্দর লাগে এটা দেখতে। আর এটা তো তোমাদেরকে অনেকবার আমি অনেক ভিডিওতে এইভাবে বাইরে থেকে দেখিয়েছি যখন এই জায়গাটা দিয়ে ক্রস করেছি। একবার আমারও ভেতরে যাওয়ার সুযোগ হয়েছিল, সে বহু আগে, 2019 হবে। তো কখনো সুযোগ পেলে তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব যখন আমরা যাব। আর ভীষণই সুন্দর ভেতরটা, আর বাইরে থেকে দেখলে অনেকটা মনে হয় না যে তাজমহল। যাই হোক, তাজমহল কখনো দেখার সুযোগ হয়নি, তাই ওই এটা দেখেই তাজমহলের কথা মনে হয় আর কি। একটু ভুল বললাম, তাজমহল কখনো দেখার সৌভাগ্য হয়নি, জানি না কখনো হবে কি না। তো এটাই ভুলটাই শুধরে নেওয়া ছিল। চলো, অনেকখানি রাস্তা চলে এসেছি, আর কিছুটা গেলেই মনে হচ্ছে aquarium চলে আসবে।
তুমি একটু নড়বে না, ফোন খুলবে তো খুলে দাও।
এই যে দেখো, কথা বলতে বলতে পৌঁছে গেলাম। ওইটা অনেক দূর থেকে দেখা যাচ্ছিল, এটা কিন্তু বেশ কিছুটা রাস্তা ঘুরে তারপরে আসতে হলো, কিন্তু অনেক দূর থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম। তো যাই হোক, এখন ওই 5টা মতো বেজে গেছে। কেমন রোদ দেখো এখনও। এই যে দেখো চলে এসেছি aquarium এর সামনে। তুলে নিলাম দুটো ফটো, যা রোদ আর বাইরে দাঁড়ানো যাচ্ছে না। চলো এখন চলে এসেছি ভেতরটাতে, আর পাশেই টিকিট কাউন্টার, আর অনলাইনেও টিকিট কালেক্ট করতে পারো তুমি, অনলাইনেও টিকিট কেটে নিতে পারো। তো আমরা যখন কিছুক্ষণ আগেই ঠিক করলাম যে আজকে এখানে আসবো, তো অর্ঘ্য দেখছিল অনলাইনে কোনো ভালো ডিল পায় কি না, তো তার জন্যই আমরা টিকিটটা কিন্তু অনলাইনে নিয়েছি। আর আমাদের দুজনের টিকিটের প্রাইস পড়েছিল 99 দিরামস করে, মানে ওই এক একজনের 2200 মতো করে পড়েছিল। তো এখানে মোট 10টা জোন আছে, 10টা জোনে পুরো এরিয়াটাকে ভাগ করা হয়েছে। তো আমরা ফার্স্ট জোনটাতে এন্ট্রি করলাম এইমাত্র। চলো বাকিটা ঘুরে দেখা যাক। এত সুন্দর এই জায়গাটা, এত মাছ আর এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা যে ভীষণই ভালো লাগছে আমাদেরই, আর আলিশাও ভীষণ এনজয় করছে। আর আরও একটা জিনিস লক্ষ্য করলাম, প্রচুর বাবা মারা এসেছে তাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, এই আলিশাদের বয়সী, এদের থেকে একটু বড়, মানে প্রচুর প্রচুর স্ট্রলার দেখতে পাচ্ছি চারিদিকে। তার থেকে বুঝতে পারছি যে প্রচুর বাবা মারা এসেছে তাদের বাচ্চাকে নিয়ে।
কত ফিশ দেখ টুনু।
আলিশা, কত ফিশ!
কই ফিশ, কই ফিশ?
Fish. No.
হুম হুম। সবে তো মাত্র আমরা প্রথম জোনটাতেই আছি, এখনও আরও 9টা আছে। জানি না দেখতে কতটা সময় লাগবে। কি সুন্দর লাগছে দেখো এই জায়গাটা, কি কত যে প্রজাতির এখানে মাছ আছে তার ঠিক নেই। আর প্রত্যেকটা দেখো এরকম এই বক্সগুলোর পাশে মাছগুলোর কি কি আছে তার ডিটেলস কিন্তু এরকম একটা স্ক্রিনে দেওয়া আছে। এটা এইভাবে টাচ করে তুমি ইংলিশ আর অ্যারাবিকে পুরোটা জেনে নিতে পারবে। এই মাছগুলো সম্বন্ধে কিছু ইনফো সমস্ত কিছু এখানে দেওয়া আছে।
কাম আলিশা, আলিশা, এই নিচে দিয়ে ফিশ হয়ে যাচ্ছে। কেমন করে ফিশ খেতে হয়? হ্যাঁ, চলো চলো, আগে আরো অনেক ফিশ আছে, চলো চলো চলো। হ্যাঁ, হাত দাও হাত দাও, হ্যাঁ চলো।
চলো একটা জোন ঘুরে আমরা দ্বিতীয় জোনটাতে আসলাম। এই
Wow Alisha, Alisha, small fish.
আর এখানে দেখো একটা স্ক্রিনে একজন গাইড করছেন, মানে ডিজিটালি গাইড করছেন আর কি, কি আছে এখানে, কি কি প্রজাতির মাছ আছে, সমস্ত কিছুই বলছেন, একবার ইংলিশে আবার একবার অ্যারাবিকে।
বিশাল বড় এই aquarium টা, আর দেখতেও বেশ অনেকখানি সময় লাগবে। সবেমাত্র আমরা দ্বিতীয় জোনটাতে আছি, তো বাকিটা তোমাদেরকে দেখাবো পরের ভিডিওটাতে। ওদিকে অর্ঘ্য বসেছে আলিশাকে নিয়ে মাছ দেখাচ্ছে, কিছু তো বুঝতে পারবে না, ওই রং চেনছে আর কি। তো আমি অন্যদিকে বাকিটা ঘুরে দেখছি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো পারলে কমেন্টে জানিও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে ইচ্ছে হলে সাবস্ক্রাইব করতে পারো। তাহলে চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।